দুর্ভোগের শেষ নেই চট্টগ্রামের সন্দ্বীপের বাসিন্দাদের। সন্ধ্যা নামার পর স্পিড বোট বন্ধ থাকায় অনেকটাই অসহায় হয়ে পড়ে এখানকার বাসিন্দারা। তবে আগামী মাস থেকে ফেরি চলাচলের ঘোষণায় কিছুটা আশায় বুক বাঁধছেন দ্বীপবাসী। সব ঠিকঠাক থাকলে ফেরি চলাচল শুরু হলে 24 ঘন্টা যাতায়াত করতে পারবেন তারা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
চট্টগ্রামের একমাত্র দ্বীপ জনপদ সন্দ্বীপ। ভোগান্তি, দুর্ভোগ আর পোড়া কপাল যেন এ অঞ্চলের মানুষের নিয়তি। স্বাধীনতার ৫৪ বছর পরও গড়ে ওঠেনি ২৪ ঘন্টার নিরাপদ যাতায়াত ব্যবস্থা। সন্ধ্যার পর এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার সময় দ্বীপটির মানুষ এক প্রকার বন্দীই থাকে, বন্ধ থাকে নৌযান চলাচল। সম্প্রতি যাতায়াতের জন্য ঘাটগুলো উন্মুক্ত করে দেওয়ার পর কষ্ট কিছুটা কমলেও রাতে নৌযান চলাচলের গতি হয়নি। তবে দ্বীপবাসীর জন্য আশার আলো হয়ে দেখা দিয়েছে ফেরি চলাচলের সরকারি উদ্যোগ, যা আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরুর লক্ষ্যে চলছে প্রস্তুতি। চলছে ফেরিঘাটের নির্মাণ কাজ।
আমাদের ফেরিঘাটটা উদ্বোধন করবে ইনশাল্লাহ মার্চের 10 তারিখে। তো এটার জন্য সন্দ্বীপবাসী অনেক বেশি খুশি এবং অনেক বেশি কৃতজ্ঞ।
যাতায়াতে যেটা অনিশ্চয়তা থাকে যে যেতে পারবো কি যাব না, এটা বিরূপ, বিশেষ করে বিরূপ আবহাওয়া পরিস্থিতিতে সেটা অনেকখানি হচ্ছে কাটিয়ে উঠবো।
জেটি বানাই দিয়ে ভালো করি এই সাইডে ওই সাইডে, তাহলে আমরা একটু সুবিধা পাবো আর কি, আর আসা যাওয়ার যাতায়াতের পথে আর কি।
রুগী আছে, অসুস্থ মা আছে, বাবা আছে। আমি ইয়াং তো আমি পানিতে নামতে পারবো, বাকিরা তো নামতে পারবো না আমার মা বাবা।
বিআইডব্লিউটিএ এর কাছে যেসব ফেরি আছে তা উপকূলীয় এলাকায় চলাচল করতে সক্ষম নয়। তাই এই রুটের জন্য নির্মাণ করা হবে নতুন ফেরি, যা সারা বছরই চলাচল করতে পারবে বলে জানায় সংস্থাটি।
টেম্পোরারি ঘাট যেহেতু আমরা নির্মাণ করেছি, টেম্পোরারি আমরা কিছু ফেরি ইনল্যান্ড রুটে যেগুলো চলাচল করে সেগুলোকে নিয়ে আসবো। কিন্তু নিরাপত্তার বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারি সেই ক্ষেত্রে ফেরি চলাচল করা যাবে না।
যখনই আবহাওয়া যখনই প্রতিকূল হয়ে যাবে তখন কিন্তু এই ফেরিগুলো চলবে না। কিন্তু ওইটা কিন্তু আমরা অগাস্ট সেপ্টেম্বর মাসে যেটা আমরা পাবো একদম নতুন ফেরি, এগুলা অর্ডার হয়েছে, আমরা পেয়ে যাব, ওগুলা দিয়ে তখন আপনারা চালাবেন।
যাতায়াত সহজ হলে সন্দ্বীপে পর্যটন খাত এবং অর্থনীতির দ্রুত বিকাশ হবে বলে মনে করছেন প্রশাসনের কর্মকর্তারা।
পতেঙ্গা তো আমাদের একটা চমৎকার একটা পর্যটন শিল্প আছে, আমাদের ডিসি পার্ক আছে। তো সঙ্গত কারণেই যেহেতু আপনার আগামী 10 তারিখের পর থেকে ফেরি সার্ভিস চালু হবে, এটা তো স্বাভাবিকভাবে আমরা চাইবো যে এটাও একটা পর্যটন শিল্পে পরিণত হোক।
ফেরি চলাচল শুরুর পর তা স্থায়ী হলে প্রায় ৮০০ কিলোমিটারের দ্বীপ সন্দ্বীপের ৩ লাখের বেশি বাসিন্দার দীর্ঘদিনের দুর্ভোগের অনেকটাই লাঘব হবে বলে মত স্থানীয়দের।
ঘুরিব, মানুষ পুরো ডিস্টার্ব করব।
Iben Mir, channel 24, Chattogram.